দশ পিস বিছানা চাদর মাত্র আঠাইশশো টাকায়, সাথে থাকবে বিশটা মাথা বালিশের কভার। একদম রাফ ইউজ করার জন্য হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। কালার নষ্ট হয়ে যাবে সেই সব চাদরই আমরা বিক্রি করবো না ভাই, ঠিক আছে? একটা থেকে একটা কোনো অংশ কম না ভাই, ঠিক আছে? পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে যত খুশি তত মাল নিয়ে যান আপনারা, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। প্রত্যেকটা চাদরের সাথে মাথা বালিশের কাভার আছে ম্যাচিং করা, এবং কিং সাইজের চাদর গুলো হবে। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো এক কস রং চলে গেলে আমাদেরকে দেওয়ার পর রিটার্ন করতে পারবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সাকিব ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার ভিউয়ার্সদের জয়, আপনাদের জয়, আল্লাহ দিলে অনেক ভালো আছি, ঠিক আছে?
তো সাকিব ভাই তো বড় বড় আমাদের সবসময় সুন্দর সুন্দর বেডশিট দেখিয়েছে,
সব সময় ভাই, সব সময় অ্যাভেলেবেল আপনার ভিউয়ার্সদের জন্য অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আমি চাদর দেখাবো আজকে, ঠিক আছে?
কি অফার আছে আজকে আমাদের জন্য?
একদম অফার মধ্যে দিতেছি ভাই, দশ পিস বিছানার চাদর মাত্র আঠাইশশো টাকায়।
তাই
দশ পিস বিছানার চাদর মাত্র আঠাইশশো টাকায়, সাথে থাকবে বিশটা মাথা বালিশের কভার।
বাহ,
একদম কিং সাইজের চাদর গুলো হবে, ঠিক আছে? একদম কিং সাইজের চাদর গুলো হবে, দশ পিস মাত্র আঠাইশশো টাকায় দিতেছি আমরা।
ওকে,
এখান থেকে কিছু কালার আমরা দু একটা কালার দেখাই দিতেছি, ঠিক আছে? দশ পিস মাত্র আঠাইশশো টাকায় থাকছে। এই যে দেখেন, একদম সাইজটা বড়, একদম বড় সাইজের মাত্র দশ পিস আঠাইশশো টাকায় থাকছে এই চাদর গুলো।
কিং সাইজের চমৎকার বেডশিট ভিউয়ার্স মাত্র আঠাশশো টাকা, দশ পিস আঠাশশো টাকা।
একদম কিং সাইজের চাদর মাত্র মাত্র আঠাইশশো টাকায়, সাথে সাথে বিশটা মাথা বালিশের কভার ফ্রি এবং ম্যাচিং করা থাকবে, ম্যাচিং করা বিশটা মাথা বালিশের কভার থাকবে দশ পিস চাদরের সাথে। অবশ্যই অবশ্যই আমাদের ইনবক্সে নক করুন, আপনারা অ্যাভেলেবেল পাবেন আমাদেরকে সবসময়।
সুন্দর সুন্দর বেডশিট নিতে হলে ইনবক্সে মেসেজ করুন ভাইয়াদেরকে, অনেক সুন্দর সুন্দর বেডশিট।
ইনবক্সে অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক করুন ভাই, অবশ্যই সাথে সাথে নক করে ফেলুন ইনশাল্লাহ। আমরা অল টাইম লাইনে থাকি, যে কোনো সময় রাত দিন চব্বিশ ঘন্টা যে কোনো সময় আমরা লাইনে থাকি, যে কোনো সময় আমাদেরকে নক করতে পারবেন। শুধুমাত্র আমার দোকান, আমাদের দোকানটা খোলা থাকবে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, ঠিক আছে? এর বাইরে আপনারা কল দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো ভিউয়ার্স দুশো আশি টাকা করে বেডশিট সাথে দুটা মাথার বালিশের কভার আপনারা পাবেন ম্যাচিং করা,
দুইশো আশি টাকা করে, হ্যাঁ ভাই, মাত্র দশ পিস দিতেছি মাত্র আঠাইশো টাকায় ভাই। এর দিকে আর কি অফার দিব ভাই আপনার ভিউয়ার্সদের জন্য, দশ পিস মাত্র আঠাইশো টাকায়,
দশটা মাত্র আঠাইশশো টাকা।
দশটা মাত্র আঠাইশো টাকা। এরকম অনেক কালার ডিজাইন আছে ভাই, দশটাতে দশটা চাদর দশটা কালার হবে, ঠিক আছে? আঠাইশো টাকায় দশটা চাদর দশটা কালার হবে, সাথে বিশটা মাথা বালিশের কাভার থাকবে, একদম ম্যাচিং করা, একদম ম্যাচিং করা কিং সাইজের বড় সাইজের চাদর গুলো হবে। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো এক কস রং চলে গেলে আমাদেরকে দেওয়ার পর রিটার্ন করতে পারবে। এখন দেখাবো ভাই কটন ফেব্রিক্স, একদম পিওর কটন হবে, রং কস দুনা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দেওয়ার পর আমাদেরকে আপনার ভিউয়ার্স রিটার্ন করতে পারবে।
কটন ফ্যাব্রিক্স,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, পাইকারি দোকান থেকে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি ভাই, সারা বাংলাদেশে পাইকারি দোকান থেকে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভাই, পাইকারি দোকান থেকে কেউ হোম ডেলিভারি দেয় না, কিন্তু আমাদের এই সাত ক্লথ স্টোর থেকে একদম ইউনিক ভাই, আমাদের এই সাত ক্লথ স্টোর থেকে হোম ডেলিভারি সহ পাবে, ঠিক আছে?
মাশাআল্লাহ ইউনিক একটা কালেকশন দেখাচ্ছি।
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাবে। মাল দেখে শুনে বুঝে তারপর টাকা দিন আপনারা, কোনো সমস্যা নেই।
রাইডারের কাছ থেকে মাল দেখে শুনে বুঝে তারপর টাকা দিন। আপনারা হোম ডেলিভারি নিয়ে তারপর জেনে শুনে বুঝে টাকা দিবেন, কোনো সমস্যা নাই ভাই। এই যে দেখেন ভাই, মাত্র এগুলো দিতেছি তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
একদম কিং সাইজের বেডশিট গুলো মাত্র দিতেছি তিনশো আশি টাকায়। এই যে দেখেন ভাই, সেম প্রাইসের মধ্যে মাত্র তিনশো আশি টাকায় কিং সাইজের চাদর গুলো পেয়ে যাচ্ছেন আপনারা। যদি দশ পিস নেন এটা থেকে আরো দশ দশ টাকা ডিসকাউন্ট থাকবে।
তাই নাকি?
এই কোয়ালিটি থেকে দশ পিস নিলে আরো দশ টাকা ডিসকাউন্ট থাকবে।
বাহ,
এই কোয়ালিটি থেকে দশ পিস নিলে আরো দশ টাকা ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটা চাদরের সাথে ম্যাচিং করে মাথা বালিশের কাভার থাকবে প্রত্যেকটার সাথে। আমরা দিতেছি মাত্র ভাই তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই চাদরগুলো, একদম রিজনেবল প্রাইস।
মাত্র তিনশো সত্তর।
এই প্রাইসে ভাই কেউ চাদর দিবে না, ঠিক আছে? আর এই কটন চাদরগুলো অনেক ভালো হয়, ঠিক আছে? রাফ একদম রাফ ইউজ করার জন্য হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, রাফ ইউজ করার জন্য হান্ড্রেড পার্সেন্ট এটা ঠিক আছে।
ডিজাইন গুলো তো অনেক সুন্দর
যে এটার সাথে আবার মাথা বালিশের কাভার প্রত্যেকটার সাথে আছে ভাই। আমরা তো সময় স্বল্পতার কারণে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, কাস্টমার দেখতে চাইবে না, সেজন্য আমরা কিছু সংখ্যক কালার দেখাই দিতেছি শুধুমাত্র, বাকিগুলো ভিডিও কল দিলে ইনশাল্লাহ দেখাই দিব।
মাশাআল্লাহ ভাই, আজকে ডিজাইন গুলো তো প্রত্যেকটা চাঙ্গা।
একটা থেকে একটা কোনো অংশ কম না ভাই, ঠিক আছে? একটা থেকে একটা কোনো অংশ কম না। এইসব ডিজাইন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের সাত ক্লথ স্টোরে, ঠিক আছে? এরকম অনেক কালার ডিজাইন আছে ভাই, কিছু সংখ্যক কালার দেখা দিলে
আচ্ছা, তোমাদের ডেলিভারি কি ভাই গ্রাম পর্যায়ে তো হয়?
যে কোনো জায়গায় ভাই, যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাবে আমাদের এখান থেকে। যে গ্রাম গঞ্জ যদি বলেন পুকুরের মাঝখানে নিয়ে দিতে, এটা দিয়ে দিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই ভাই।
গ্রামগঞ্জে হবে? ওকে,
যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাবে, গ্রাম বলেন শহর বলেন, যে কোনো কোনো জায়গা বাকি নেই। হোম ডেলিভারি জেনে শুনে বুঝে তারপর আমাদেরকে রাইডারের কাছে টাকা দিবেন, কোনো সমস্যা নেই। যে কোনো প্রবলেমে সাথে সাথে আমাদেরকে নক করবেন, যে কোনো সময় পাবেন আমাদেরকে লাইনে।
মাশাআল্লাহ, আজকের বেডশিট গুলো ভালো লাগছে আমার কাছে।
এটা দিতেছি ভাই মাত্র চারশো তিরিশ টাকায়, মাত্র চারশো তিরিশ টাকা টুয়েলভ গোল্ড ফেব্রিক্স মাত্র চারশো তিরিশ টাকা দিতেছি।
মাত্র চারশো তিরিশ টাকা করে,
এরকম অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে। হোম ডেলিভারিতে পাইকারি চাদর পাওয়াটা ভাই অনেক টাফ, হোম ডেলিভারিতে কেউ দিবে না, পাইকারি দোকান থেকে অন্তত কেউ হোম ডেলিভারি দেয় না, আমরা শুধুমাত্র দিতেছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে যত খুশি তত মাল নিয়ে যান আপনারা, কোনো সমস্যা নেই। পাঁচশো দশ টাকা শুধু অ্যাডভান্স করবেন, পাঁচশো দশ টাকা শুধু অ্যাডভান্স করবেন, যত খুশি তত মাল নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
পাঁচশো দশ টাকা দিয়ে এক লাখ টাকার মাল।
বাকিটা রাইডারের কাছে কাপড় দিয়ে জেনে শুনে বুঝে তারপর কাপড় নেবেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা চাদরের সাথে মাথা বালিশের কাভার আছে ম্যাচিং করা, এবং কিং সাইজের চাদর গুলো হবে একদম সাইজ হবে একদম কিং সাইজ, যেটা আপনার যে কোনো খাটে বক্স খাট বলেন, যে কোনো গ্রামগঞ্জের খাটগুলো আরো অন্তত বেশি বড় হয়ে থাকে, ওরাও পারবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, মাত্র দিতেছি চারশো ত্রিশ টাকা। এটা থেকে যদি কেউ দশ পিস নেয় আরো দশ টাকা ডিসকাউন্ট থাকবে এটা থেকেও।
চারশো তিরিশ,
কেউ যদি এই কোয়ালিটি থেকে দশ পিস নেয় টুয়েলভ গোল্ড ফেব্রিক্স থেকে আরো দশ টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র দিতেছি চারশো ত্রিশ টাকায়।
চারশো তিরিশ,
চারশো ত্রিশ টাকায় কেউ যদি বিশ পিস নেয় তাহলে সেই ক্ষেত্রে আরো দশ টাকা ডিসকাউন্ট থাকবে এটা থেকে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঁচশো দশ টাকা দিয়ে হাজার টাকার মাল নিয়ে নেন আমাদের কাছ থেকে, বিশ হাজার দশ হাজার কোনো কিছু হবে না। যে কোনো সময় আমাদেরকে কল করলে পাবেন, রাইডারের কাছে জেনে শুনে বুঝে তারপর টাকা দিয়ে মাল নিন আমাদের কাছ থেকে, কোনো সমস্যা নেই। এটা ক্রামবোর্ড ডিজাইন, এটার মধ্যে অনেক ভালো চলে, মাত্র দিতেছি চারশো ত্রিশ টাকা পেয়ে যাচ্ছেন আপনার এই চাদর গুলা।
এই ক্যারাম ডিজাইনটা কিন্তু ভিউয়ার্স বারো মাস চলে, বারো মাস চলে,
অনেক ভালো চলে, ঠিক আছে? এটা অনেক বারো মাস চলে ভাই, ক্রাম ডিজাইনটা বারো মাস চলে। এটা সেম প্রাইস চারশো তিরিশ টাকায়। এখন দেখো ভাই মমট্যাক্স এর চাদর, রিয়েল এন্ড মমট্যাক্স। আগে আম্মাজান ছিল, আম্মাজান কোয়ালিটি এখন আপনার নষ্ট হয়ে গেছে, সেই জন্য রিয়েল এন্ড মমট্যাক্স মমট্যাক্স এর থাকবে, ঠিক আছে? একদম পাকিজা থাকবে মমট্যাক্স এর মধ্যে। এগুলো দিতেছি ভাই মাত্র, বিগত সময় আমরা বিক্রি করছি ভাই পাঁচশো ষাট টাকা, পাঁচশো সত্তর টাকা, পাঁচশো আশি টাকা। এখন আপনার ভিউয়ার্সদের জন্য দিতেছি মাত্র পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা করে।
দাম দশ টাকা ডিসকাউন্ট, আগে থেকে আরো দশ টাকা ডিসকাউন্ট দিলাম, পাঁচশো পঞ্চাশ টাকা দিতেছি। পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনার এই চাদরগুলা, একদম রিজনেবল প্রাইস ভাই। সাইজটা হচ্ছে আসল, সাইজটা দেখে নেবেন, একদম বড় সাইজের হবে, যে কোনো খাটে লাগবে। দুই ইঞ্চি কম দিলে আপনার ভিউয়ার্সদের কাছ থেকে আমরা বিশ টাকা ডিসকাউন্ট পাবো, বা বিশ টাকা কম নিতে পারবো দুই ইঞ্চি কাপড় যদি আমরা কম দিই, সেক্ষেত্রে আমরা কারো কাছে কম দিব না ইনশাল্লাহ। একদম বড় সাইজের থাকবে, মাত্র দিতেছি
মানে হবে ভালো, মাপে হবে সঠিক।
মাপে হবে সঠিক, সেটাই হচ্ছে ভাই ব্যবসার নিয়তি এটা, মাপে সঠিক দিতে হবে। দশ টাকা বেশি নিব ভিউয়ার্সদের কাছ থেকে বইলা, কিন্তু মাপে কোনো অংশ কম দিব না। দুই ইঞ্চি কম দিলে ভাই কোনো সমস্যা হবে না, কাস্টমারও সেটা ধরতে পারবে না, কিন্তু আমি কেন দিব দশ টাকা কাস্টমার থেকে বেশি নিব, কোনো সমস্যা নাই ভাই। এই যে দেখেন এটা সেম প্রাইসের মধ্যে মাত্র পাঁচশো ষাট টাকা, সরি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা,
যেমন কালার তেমন ডিজাইন, দেখার মতো বেডশিট।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিতেছি ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে চাদরগুলো।
পাঁচশো পঞ্চাশ। আমরা কি আম্মাজান দেখছি?
হ্যাঁ এগুলো হচ্ছে আম্মাজান কোয়ালিটির হবে, ঠিক আছে? আম্মাজান কোয়ালিটি মমটেক্স এর লেখা থাকবে, ঠিক আছে? এই যে দেখেন ভাই রিয়েল এন্ড মমটেক্স সব লেখা থাকবে।
হুম,
মাত্র দিতেছি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, একদম ফুলের বাগানের মধ্যে থাকবে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা বেডশিট না ফুলের বাগান?
এইসব চাদরগুলো ভাই কেউ দিতে পারবে না, একদম গ্যারান্টি দিয়ে বললাম আমি, পাঁচশো পঞ্চাশ টাকা এইসব চাদরগুলো কেউ দিতে পারবে না, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে যেতেছি ইনশাল্লাহ। ভিউয়ার্সদের ভিউয়ার্সরা যারা নতুন তারা আমাদের কাছ থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট সুযোগ সুবিধা পাবে, কোনো সমস্যা নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট সুযোগ সুবিধা পাবে আমাদের কাছ থেকে।
বাহ, দেখার মতো সুন্দর সুন্দর বেডশিট,
একদম দেখার মতো ডিজাইন গুলো ভাই দেখাই দিয়েছি, কোনো সমস্যা নেই। মাত্র পাঁচশো ষাট টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, সরি ভাই পাঁচশো ষাট টাকা আগে বিক্রি করছি তো, সেই মুখ দিয়ে পাঁচশো ষাট টাকা চলে আসে, ছয়শো টাকা এবার আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম। এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, same price same design same quality, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস সেম ডিজাইনের মাত্র পাঁচশো।
এরকম অনেক কালার ডিজাইন আছে, বাকিগুলো ব্যবস্থা ভিডিও কল দিলে আমরা দেখাবো। এখন দেখাবো এক ফুল প্যানেল চাদর, ভাইরাল ডিজাইন যেগুলো অনেক ভালো চলবে ঈদ কালেকশন হিসেবে। এই যে সাদার মধ্যে এটা অনেক ভালো চলে ভাই ডিজাইনটা, নকশিকাঁথা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র দিতেছি ভাই ছয়শো ষাট টাকায়।
হুম, ওয়াও, নাইস ভাই।
অবশ্যই রিয়াল এন্সের মাল যদি কেউ দেয় সেক্ষেত্রে ছয়শো ষাট টাকার কমে কেউ দিতে পারবে না। রিয়াল এন্সের মাল ছয়শো ষাট টাকার কমে কেউ দিতে পারবে না ভাই। হ্যাঁ পঞ্চাশ টাকা বেচবে, তিরিশ চল্লিশ টাকা বেচবে, কিন্তু এটা রিয়াল এন্সের মাল হবে না, প্রাইম টাইম হবে, ঠিক আছে? কাপড়টা হচ্ছে একদম ফিনিশিং এর উপরে ডিপেন্ড করে, একদম ফিনিশিং, একের ফিনিশিং হবে, ঠিক আছে?
হুম, স্মুথ কোয়ালিটি।
একটা একদম ঠিক আছে ভাই। কাপড় দিতে পারবো আমি বিশ টাকা কমে, ওই যে বললাম কোয়ালিটি, প্রত্যেকটা কাপড়ে কোয়ালিটি মেনটেন করে আমাদের এখানে, ঠিক আছে? যদি আমি এখান থেকে একটু কম দামের গজে দশ টাকা কমে কাপড় কিনতে পারলে ভাই আমি বিশ টাকা কমে বিক্রি করতে পারবো, ঠিক আছে? কেন আমি দশ টাকা কমে কিনবো? রং চলে যাবে, কালার নষ্ট হয়ে যাবে, সেই সব চাদরই আমরা বিক্রি করবো না ভাই, ঠিক আছে? এগুলো দিতেছি মাত্র ছয়শো ষাট টাকা, মাত্র ছয়শো ষাট টাকা রিয়াল অ্যান্সের থাকবে, ঠিক আছে?
ছয়শো ষাট টাকা করে।
রিয়াল অ্যান্স এগুলো থাকবে একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের কাছ থেকে দেওয়ার পর রিটার্ন করতে পারবে কাস্টমার। বিগত সময় আমি এই কথা বলে আসছি, এখনো বলি ভাই, দেওয়ার পর আমাদেরকে কাস্টমার চাদর রিটার্ন করতে পারবে যে কোনো সমস্যায়, যে কোনো সমস্যায় চাদরটা আমাদের রিটার্ন করতে পারবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, ঠিক আছে? রং কস যদি
ভাইরে আজকের ডিজাইন গুলো প্রত্যেকটাই সুন্দর লাগছে আমার কাছে, বেডশিট তো প্রত্যেকটাই সুন্দর।
একশো পার্সেন্ট ভাই, রং কস রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই। রং কসটা হচ্ছে চাদরের মেইনটাই হচ্ছে ভাই রং কস, রংটাই হচ্ছে রং আর দুনা, এই দুইটা হচ্ছে চাদরের মেইন জিনিস। এই দুইটা ঠিক থাকলে সব ঠিক ভাই। আমাদের এখানে এই দুইটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে, যে কোনো সমস্যা এই দুইটা সমস্যা আমাদেরকে আমাদের দোকানে এসে ভাড়ায় দিয়ে টাকাটা নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। যে কোনো সমস্যা আমাদের কাছ থেকে চাদর চেঞ্জ করে নিতে পারবে। সেম প্রাইসের মধ্যে মাত্র ছয়শো ষাট টাকায় এরকম অ্যাভেলেবেল ডিজাইন পাবে আমাদের কাছ থেকে। অসংখ্য ডিজাইন ভাই, সব ডিজাইন দেখানো সম্ভব না, কিছু কালার শুধু দেখাই দিলাম, বাকিটা ভিডিও কল দিলে ইনশাল্লাহ দেখাই দেবো। এরকম অনেক কালার ডিজাইন আছে, কয়েকটা কালার শুধু দেখাই দিতেছি ভিউয়ার্সদেরকে, বাকিগুলো ভিডিও কল দিলে ইনশাল্লাহ আমরা দেখাই দিব। আমাদেরকে ইনবক্সে অবশ্যই নক করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ার স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ। সেম প্রাইসের মধ্যে মাত্র দিতেছি পাঁচশো সরি ভাই ছয়শো ষাট টাকা। এরকম অনেক ডিজাইন আছে ভাই, কয়টা দেখাবো আপনাকে, দেখানোর কোনো শেষ নাই।
প্রতি ডিজাইনের কয়টা করে কালার হবে?
দুই থেকে তিনটা কালার হবে প্রতি ডিজাইনে, দুই থেকে তিনটা কালার হবে, দেখানোর কোনো শেষ নাই ভাই, ঠিক আছে? দেখালে আজকে সারা রাত দেখাতে পারবো,
কাপড়ের জগতে শেষ বলে কোনো কথা নেই।
শেষ বলে কোনো কথা নাই ভাই। দেখাতে চাইলে আজকে সারা রাত দেখাতে পারবো, কিন্তু দেখানো শেষ হবে না। এ দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে মাত্র ছয়শো ষাট টাকা। ছয়শো ষাট টাকার মধ্যে অনেক অ্যাভেলেবেল ডিজাইন কালার। কেউ যদি কোলবালিশ অ্যাড করতে চায়, অবশ্য কেউ যদি কোলবালিশ অ্যাড করতে চায় আমাদেরকে দুই দিন সময় দিতে হবে। যে কোনো চাদরের সাথে কোলবালিশ অ্যাড করতে পারবে, সেক্ষেত্রে আমাদেরকে দুই দিন সময় দিতে হবে, তাহলে কোলবালিশটা পাবে, ঠিক আছে?
ওকে,
তাছাড়াও যে এমনিতে মিলানো আছে কয়েকটার সাথে, তাও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
বাহ,
সেম প্রাইসের মধ্যে একদম নতুন নতুন ঈদ কালেকশন গুলো দেখাইছি ভাই। কয়েক কিছু কিছু কালার আছে ভাই, এমন কালার গুলা যে ডিজাইন গুলা ভাই বারো মাস চলে, এগুলো দেখাতে হয় কাস্টমারদের জন্য। তাদের অনেক চাহিদা থাকে আগের ডিজাইনের মধ্যে। চাদর বলতে আগের ডিজাইন গুলো ভাই অনেক ভালো চলে, আগের ডিজাইন গুলো অনেক ভালো চলে, সেজন্য আগের ডিজাইন গুলোই আমরা দেখাই প্রায় বেশি। মাত্র দিতেছি ভাই ছয়শো ষাট টাকায়, মাত্র ছয়শো ষাট টাকায়।
ছয়শো ষাট টাকা।
এই যে এই ডিজাইনটা অনেক আগের ভাই, হলুদের মধ্যে ফুল, সূর্যমুখী ফুল, এখনো এত পরিমাণ চলে, এটা এত পরিমাণ চলে, এত পরিমাণ এটার চাহিদা ভাই, এটা সবসময় গেলে পাওয়া যায় না, গোডাউনে সবসময় যাইলে পাওয়া যায় না। মাত্র ছয়শো ষাট টাকায়। অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক করে দিন। আরেকটা কথা ভাই, আমাদের এখানে ওড়নাও আছে কিছু, ইনশাল্লাহ ওড়নাও রেখেছি, সেই সাথে ওয়ান পিসও রেখেছি ভাই আপনার জন্য, ঠিক আছে?
তাই
হ্যাঁ, ওড়নাও আছে, ওয়ান পিসও আছে, সেটা আমরা ভিডিও শেষে দেখাই দিব। আচ্ছা দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট টাকা,
মাত্র ছয়শো ষাট টাকায় পেয়ে যাচ্ছে এইসব চাদরগুলো। হ্যাঁ ভাই, মাত্র ছয়শো ষাট টাকায় পেয়ে যাচ্ছে এইসব চাদরগুলো। অনেক কালার ডিজাইন আছে ভাই, অনেক কালারে দেখাতে পারি নাই ভিউয়ার্সদেরকে, সেজন্য আমি দুঃখিত, খুবই সরি। এবং বাকি কালারগুলো আমরা ভিডিও কল দিলে ইনশাআল্লাহ কাস্টমারকে দেখাই দিব, কোনো সমস্যা নেই। মাত্র ছয়শো ষাট টাকায় পেয়ে যাবে এইসব চাদরগুলো। যে লাস্ট আরেকটা কালার দেখাই দিতেছি ভাই, সেম প্রাইসের মধ্যে ছয়শো ষাট টাকার মধ্যে অনেক ভালো একটা ডিজাইন। এটার মধ্যে দুই তিনটা কালার আছে, রেড, ইয়েলো, সরি ভাই ইয়েলো নেই, মেরুন কালার আছে, রেড কালার আছে, এটা হচ্ছে আপনার টিয়া কালার, এটাও খুব ভালো চলে। মাত্র দিতেছি ছয়শো ষাট টাকায় আমাদের। হ্যাঁ ভাই, মাত্র ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা।
আমাদের এখানে ওড়না আছে, ঠিক আছে, ওই যে ওড়না আছে, ওড়না আমরা কিছু দেখাই, যেটা হচ্ছে ভাই মাত্র ষাট টাকা। এই ওড়নাটা দিতেছি ভাই মাত্র ষাট টাকায়। হ্যাঁ হ্যাঁ, জরি ওড়না মাত্র ষাট টাকায়, হাতে হবে ভাই সাড়ে চার হাত, ঠিক আছে, একদম সঠিক মাপ হবে সাড়ে চার হাত হবে, মাত্র দিতেছি ষাট টাকায়।
জরি ওড়না হুম
এই যে এটা হচ্ছে ভাই এক কালার ওড়না, ডিজাইন করা হবে, কাপড়ে ডিজাইন করা হবে, এক কালার ওড়না, পৌনে পাঁচ হাত হবে, দিতেছি ভাই মাত্র নব্বই টাকায়। যে কোনো পাইকারি দোকানে গেলে ভাই এগুলা লাগবে একশো বিশ টাকা, আমি দিতেছি ভাই মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
এই সুযোগ সুবিধা কখনো পাবে না ভাই, শুধু আমি ছাড়া, সাত ক্লথ স্টোর ছাড়া এই সুযোগ সুবিধা কখনো পাবে না। এই যে দেখেন ভাই প্রিন্টের, সরি ভাই প্রিন্টের ওড়নাও আসবে ইনশাল্লাহ, ভিউয়ারদেরকে বলে দিয়েন সমস্যা নেই, প্রিন্টের ওড়নাও আসতেছে আমাদের দোকানে। অনেক কালার ডিজাইন আছে ভাই, প্রত্যেকটা একটা পঞ্চাশটা পেরি থাকে, পঞ্চাশ পেরি কেউ যদি পঞ্চাশ পিস একসাথে নেয় সেক্ষেত্রে আরো পাঁচ টাকা তার জন্য ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে অনেক কালার ডিজাইন আছে ভাই, কয়টা কালার আমরা শুধু দেখাই দিলাম, বাকিটা ভিডিও কল দিলে ইনশাল্লাহ দেখাই দিব।
হুম নব্বই টাকা করে।
মাত্র নব্বই টাকা করে।
ওয়ান পিসও আছে।
হ্যাঁ ভাই ওয়ান পিসও আছে ইনশাল্লাহ, ওয়ান পিসও কিছু দেখাই দিচ্ছি আমি,
তো ভিউয়ার্স, ওড়না আপনারা দেখতে পারেন মাত্র নব্বই টাকা করে। এগুলো কিন্তু সুন্দর সুন্দর ওড়না, ফ্রেশ ওড়না, কোনো লটজট কেনাকাটা মাল এখানে আপনারা পাবেন না।
একদম ফ্রেশ, একদম কোনো ধরা কাটা কোনো ছেঁড়া বাটা মাল পাবে না, একদম ফ্রেশ মাল পাবে, ঠিক আছে, একদম ফ্রেশ। এই ভাই ওয়ান পিস দিতেছি ভাই মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকায় ইনটেক ওয়ান পিস।
আশি টাকা।
আরেকটা আছে ভাই ছাবড়ি ওয়ান পিস, এখন আমার দোকানে মালটা আসে নাই, গোডাউনে আছে, মিল থেকে আসতেছে। ছাবড়ি ওয়ান পিস মাত্র পড়বে, ওইটা হবে ভাই একদম ডিজিটাল প্রিন্টের ছাবড়ি ওয়ান পিস, ঠিক আছে, ওইটা পড়বে ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা। সাবরি ওয়ান পিসটা পড়বে ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা। অনেক কালার ডিজাইন আছে।
তো ভিউয়ার্স, এখানে থ্রি ইন ওয়ান বেডশিটের সাথে পাচ্ছেন ওয়ান পিস, পাচ্ছেন সুন্দর সুন্দর ওড়না।
এই যে ভাই ওড়নাও পাবেন থ্রি ডি ওয়াই। তারপর ভাই ডিজিটাল প্রিন্টের যে বললাম সাবরি ওয়ান পিসটা এখন আসে না, ইনশাআল্লাহ আসবে, সেটা আমরা ভাইদেরকে ভিডিও কলে দেখা দিতে পারবো।
ওকে, তো ভিউয়ার্স, তাদের ছিল কালেকশন।
কালকে আসবে।
বাইরের কাছে মাল নিতে মধ্যে কন্ট্যাক্ট করবেন, এই নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।